আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়নানে লা তামাসসুহুমান নার, দুই শ্রেণীর মানুষ আছে যাদেরকে জাহান্নাম স্পর্শ করবে না। দুই শ্রেণীর চক্ষু আছে যারা জাহান্নামে যাবে না। দুই শ্রেণীর মানুষ আছে যাদেরকে জাহান্নাম স্পর্শ করবে না। এক, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষু, ওই মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে। দুই, আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই চক্ষু, ওই মানুষ যে আল্লাহ রাস্তায় পাহারা দেয়, যারা মুসলিম যোদ্ধা, যারা আল্লাহ রাস্তায় পাহারা দেয়, এই চক্ষু এই মানুষকে জাহান্নাম স্পর্শ করবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতু উয়ুনিন লা তারা আন্নারা, তিন শ্রেণীর চক্ষু রয়েছে, এই চক্ষু জাহান্নামকে দেখবে না। তিন শ্রেণীর মানুষ রয়েছে, ওরা জান্নাতে যাবে না। তিন শ্রেণীর মানুষ রয়েছে, ওরা জাহান্নামে যাবে না। তিন শ্রেণীর মানুষ রয়েছে, ওরা জাহান্নামে যাবে না। তিন শ্রেণীর মানুষ রয়েছে, তিন শ্রেণীর চক্ষু রয়েছে, এই চক্ষু জাহান্নামকে দেখবে না। এক, আইনুন বাকাত মিন খাসিয়াতিল্লাহ, ওই চক্ষু যে চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে, ওই মানুষ যে মানুষ আল্লাহর ভয়ে কাঁদে। দুই, আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই চক্ষু যে চক্ষু আল্লাহর রাস্তায় পাহারা দেয়, যে আল্লাহর রাস্তায় প্রস্তুত থাকে। তিন, ওই চক্ষু গাজাতান মাহারেমিল্লাহ, যে চক্ষু অপর নারীকে দেখে নিচু হয়ে যায়, যেই চক্ষু বেগানা নারীকে দেখে নিচু হয়ে যায়, এই চক্ষু জাহান্নাম দেখবে না, এই চক্ষু জাহান্নামে যাবে না। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না। এক, আল্লাহর ভয়ে কাঁদে যে। দুই, আল্লাহর রাস্তায় পাহারা দেয় যে। তিন, বেগানা নারীকে দেখে যে চক্ষু নিচু হয়ে যায়, এই চক্ষু জাহান্নামে যাবে না। মুআবিয়া ইবনে হাওদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাই ইয়ালিজান নারার রাজুলু বাকামিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিজাল লাবানু ফি জারে।
ওই ব্যক্তি জাহান্নামে যাবে না যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে। যেমন গাভীর বাঁট থেকে দুধ বের করার পরে আর ভেতরে ঢোকানো যায় না, গাভীর বাঁট থেকে দুধ বের করার পরে ভেতরে ঢোকানো যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। গাভীর বাঁট থেকে দুধ বের করার পরে তার ভিতরে ঢোকানো যেমন অসম্ভব। আপনাকে আমি কি দিয়ে বুঝাই আল্লাহর ভয়ে কাঁদা বিষয়টি কত বড় সফলতা, আল্লাহর ভয়ে কাঁদা বিষয়টি কত বড় একটা জিনিস। আল্লাহর নবী বলছেন, গাভীর বাঁট থেকে দুধ বের করে ভিতরে ঢুকানো যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব।